সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ আর একবার আমন্ত্রণ। দর্শক, আমরা নতুন প্রতিবেদনে এই মুহূর্তে আছি কেরানীগঞ্জ চণ্ডীপুর বাংলানগর মিম অ্যাগ্রো ফার্মে। আমরা এই মিম অ্যাগ্রো ফার্ম জানবো তার খামারের সর্বশেষ পরিস্থিতি নিয়ে, বর্তমান যে দেশের অবস্থা সেই প্রেক্ষাপটে সর্বশেষ জানবো যে এই গাভী পালন আসলে এই মুহূর্তে লাভজনক নাকি তারা লসের মুখে আছেন। চলুন আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আবরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আমার নাম মোহাম্মদ মনির হোসেন। আমি মিম এগ্রো ফার্ম আজ থেকে 15 বছর আগে আরম্ভ করছি। আমি মোটামুটি এই 15 বছরে আমি ব্যাংক লোন এবং ভুসিয়ালার যে টাকা এগুলো শোধ করতে পারি না, আমি লসে আছি। লসে থাকার কারণ হলো দুধের দাম কম আমাদের দেশে। দুধের উৎপাদন খরচ যদি আপনার বাড়তি হয়, আমার যদি কম দামে বিক্রি করতে হয়, তাহলে ভাইজান আমি কি করে লাভ করব। মনে করেন আপনার কুড়া ভুসি, গম, যে কোনো ভুসির বস্তা আগে ছিল কুড়ার দাম ছিল 350 টাকা, সেই কুড়া এখন 760 টাকা। গমের ভুসি 1800 টাকা, বেসন হলো 1750 টাকা। সবগুলোর দামই বেশি। দুধের দাম মাত্র 65 টাকা কেজি। তাহলে এই অবস্থায় আসলে আমরা টিকে থাকতে পারবো না। আমরা কোনো প্রণোদনাও পাই না। আমরা এই দেশে আসলে আমরা নিজেদের উদ্যোগে করছি। এই যে ব্যাংক থেকে মনে করেন 20 থেকে 25 লক্ষ টাকা আমার লোন আছে, আমি লোন শোধ করতে পারি না। আমার ধরেন এখন 9টা দুধের গাভী আছে, 2টা ষাঁড় আছে, বাচ্চা বাচ্চা 17-18টা গরু আছে, আর একটা কর্মচারী চালাইতেছে।
আচ্ছা
এই নিয়ে আসলে ভাইজান আমরা লসে আছি।
আচ্ছা, লসে আছেন। আপনি কি জাতের গরু পালন করেন? গাভী
আমার বেশিরভাগ হলো অস্ট্রেলিয়ান ফিজিয়ান গাই, সবগুলোই ফিজিয়ান। দেখেন এই যে প্রত্যেকটা ফিজিয়ান, এইটা তিনটাই ফিজিয়ান বাচ্চা, এই তিনটাই পয়লডি।
ফ্রিজিয়ান। আচ্ছা, এই তিনটা ফ্রিজিয়ান।
এইটা যেমন এইটা দুধ হয় দুই বেলায় 15টা। ফিজিয়ান।
কোনটা এটা? ফ্রিজিয়ান।
জি
আচ্ছা আচ্ছা, আপনি বলছেন যে এই দুইটা 25 দুধ আসে দুই বেলায়, এটি অল্প কিছুদিন হয়েছে বাচ্চা দিচ্ছে, 3 দিন।
জি, 25 লিটার দুই বেলায় পাই। জি জি, গত 3 দিন হয়েছে বাচ্চা দিয়েছে, 3 দিন। জি, দুধ নামে না।
আচ্ছা, 3 দিনই তো আসলে গরুর দুধ সঠিক বোঝা যায় না।
এটা আমার এখানে 4টা বিয়ান দিছে।
হ্যাঁ
এটা এর আগে 3 ভোগ খাইলাম, এই ভোগে আলহামদুলিল্লাহ এই যে বাচ্চা হয়েছে, বেডি বাচ্চা হয়েছে, এটা ফুল ফিজিয়ান বাচ্চা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু দেখি আমরা বাচ্চাটা দেখি।
দেখেন এই যে দেখেন বাচ্চাটা, ওঠো ওঠো বাবা, ওঠো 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 ওঠো
হুম,
এটা তো আমাকে অফ করতে হবে।
ওঠো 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 ওঠো।
আচ্ছা, 15 দিনের মধ্যে আসবে।
জি, 15 দিন আসবে।
আচ্ছা, এই বাচ্চা হচ্ছে দুধ বিক্রি করছেন, আপনি বলছেন যে সর্বোচ্চ 25 লিটার একটা কথা শুনছি, এর বেশি দুধের গাভী আছে নাকি?
বেশিটা আছে ঠিক আমাদের দেশে আসলে না, আমার খামারের বেশিটা নাই ভাই, সর্বোচ্চ এইটা আছে 18, 20, 15, এইটাই 25।
না, আপনার খামারে আপনার এই সর্বোচ্চ এটি আছে 20 লিটার, 18 লিটার, 15, আর এলে 25 আছে।
জি জি,
25-এর কি একটাই না আরো আছে?
না 25-এর একটা, আর একটা আছে 20-এর, ওই যে ওই কোনারটা, ওটা দুধ ছেড়ে দিয়েছে, ওটা গাভিন, ওইটা হ্যাঁ ওটা দুধ ছাড়া এখন গাভিন অবস্থা আছে।
20-এর। আচ্ছা আচ্ছা, কোনায় দুধ ছেড়ে দিছে, এখন গাভীর অবস্থায় আছে।
তাহলে 2 মাস 3 মাস আরো বসাই খাওয়াইতে হইব।
3 মাস।
হ্যাঁ, 6 মাস আর 3 মাস 9 মাস 6 মাস চলে গাভিন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখন সে গা পাচ্ছে 6 মাসের, আরো 3 মাস পরে হয়তো বাচ্চা আসবে।
জি জি জি।
মানে এই মুহূর্তে কোনো দুধ হয় না, ওটা
না, এটা দুধ আজকে থেকে বন্ধ করে দিয়েছি, দুধ দোয়ানো।
বন্ধ করে দিচ্ছেন।
জি।
এইটার কি অবস্থা?
এইটা দুই বেলা এখন পাচ্ছি ধরেন 17টা।
17টা।
হ্যাঁ, ওর বয়স হয়েছে, বাচ্চার বয়স হয়েছে আজকে 1 মাস 10 দিন। এ আরো দুধ নামবে, এই যে দেখেন।
মাশাআল্লাহ। এইটা 1 মাস 10 দিন হলে দুধ মোটামুটি নেমেছে। আমার মনে হচ্ছে যে যেটা আছে এই পর্যায়ে থাকবে, এর পর্যায়ে হবে না।
জি জি আলহামদুলিল্লাহ। জি জি
বেশ ভালো। আমরা জানলাম আপনার গাভীগুলো বেশ চমৎকার। আপনার ঘরের দেখলাম একেবারে ক্লিন, নেট ক্লিন।
ক্লিন। জি ইনশাল্লাহ।
এই ঘরের ভিতরে বসবাস আমরা বুঝতে পারছি না যে এটা একটা গরুর ঘর, কিন্তু ঘরটা আপনার উপরে দেখতে পাচ্ছি অনেক পুরানা, অনেক দিনের তৈরি করা,
গরুর জি পয় পরিষ্কার থাকতে হবে, নাহলে মশা মাছি হবে। জি অনেক পুরানো, ধরেন 20 থেকে 22 বছর আমার খামারের বয়স।
22 বছর।
হ্যাঁ জি, আমার এখানে বসে আমি ভাত খাইতে পারি ইনশাল্লাহ, আপনাদের দোয়ায় কোনো গন্ধ নাই।
হ্যাঁ, আমরা আসলে দেখলাম যে
কেননা আমি প্রতি সপ্তাহে একবার ওয়াশ করাই ফুল, প্রতি সোমবার দিন ফুল ধুয়ে ব্লিচিং মাইরা পয় পরিষ্কার করে রাখি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি একটা কথা বলেছেন, আপনি লসে আছেন, ঋণগ্রস্ত আছেন, এত গরু পালন করেন, এত বছর ধরে খামার করেন, এই লসটা কি কারণে হলো? আপনি গোখাদ্যের দামের একটা উদাহরণ দিয়েছেন।
গো খাদ্যর দামটা হলো মেইন। গরুতে যদি বলে কেউ লস, তবে আসলে এটা ভুল হবে।
এই গোখাদ্যের আপনার দৃষ্টিতে গোখাদ্যের দাম এত কেন বেশি হলো?
লস এখন এটা আগে সিন্ডিকেট ছিল, এখন সিন্ডিকেট কমছে ছাড়ছে কিনা জানি না। সিন্ডিকেটের জন্য 350 টাকার কুড়া আমি 1300 টাকা পর্যন্ত বস্তা কিনছি, তাহলে কই গেল দেখেন, চিন্তা করেন কুড়া।
আমরা একেবারে কাঁচামরিচ থেকে শুরু করে টপ টু বাটামে শুনি যে সব জায়গায় সিন্ডিকেট আছে। এই সিন্ডিকেট মানে এক ক্ষুদ্র কয়েকজন ব্যবসায়ী এটা ব্যবসাকে ধরে করে তাদের ইচ্ছা মতো দাম ধরে করে, এইটাই কি সিন্ডিকেট?
জি সিন্ডিকেট আছে, জি এইটাই হচ্ছে, এইটাই সিন্ডিকেট।
আচ্ছা, এই সিন্ডিকেট বর্তমান সরকার তো সিন্ডিকেট ভাঙার জন্য নানান উদ্যোগ নিচ্ছে, আপনি কি মনে করেন এই সিন্ডিকেট ভাঙবে এখন?
এরা চেষ্টা করলে পারে, তবে পারে না এমন কিছু নাই, তবে পারবো কিনা ঠিক জানি না।
মানে আপনার এই বর্তমান সরকারে আপনি খামারে লস আছেন, এই সিন্ডিকেট ভাঙা নিয়ে আপনি কিছু বলতে চান কিনা সরকারকে, কি করণীয়?
আর সরকারের উচিত, সরকারের করণীয় হলো এটাই, ওনাদের করা উচিত এখন প্রত্যেকটা মিল থেকে যে মালটা আসে, যেমন কুড়াটা, গমটা, তারপর মুসুরি, তারপরে আপনার সোয়াবিন, তারপরে যেগুলো আছে এগুলো ন্যায্য মূল্যে যদি মনে করেন 800, 900, 1000-এর মধ্যে হয়ে যায়, তাহলে কোনো খামারিরা লসে থাকবে না, আশা করা যাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, মাননীয় প্রধান উপদেষ্টা ভাষণে বলেছেন যে আপনারা চাকরি না করে নিজে উদ্যোক্তা হন, দুইটা গরু পালন করেন।
জি জি
নিজে উদ্যোক্তা হয়ে লাভবান হইতে হলে এই যে বাংলাদেশের সিন্ডিকেট ভাঙলে কিভাবে একজন ক্ষুদ্র উদ্যোক্তা হতে পারবে?
নিজে, হ্যাঁ, মাননীয় উপদেষ্টা যেটা ডক্টর ইউনূস বলছে ঠিক আছে, যে উদ্যোক্তা হবে। আপনি চিন্তা করে দেখেন, একটা গরুর দাম 3.5 লাখ টাকা, কয়জনে উদ্যোক্তা হবে আপনি এটা একটু চিন্তা করেন। আমি মুখে বললাম আপনার চাকরি ছেড়ে দিয়ে উদ্যোক্তা হন। একটা খামারে আমার এখানে 9টা গরু 27 লাখ টাকা দাম আছে, 3 নং অ্যাভারেজ ধরছি, 27 লাখ টাকা এখানে গরুর দাম। একটা ওয়ার্কার, একটা কর্মচারী, তার বেতন আছে 25,000 টাকা, কিভাবে করবে বলেন?
হ্যাঁ,
আপনার ব্যাংক থেকে 10 লাখ টাকা নিলাম, 10 লাখ টাকা 11% 12% ইন্টারেস্ট, 10 লাখ টাকা গরু হবো দুইটা, তো ওই বেটা কি করবে বলেন? এখন গরু শুধুমাত্র গরু গরিব লোকে পালে না, এখন গরু সব বড় লোকে পালে। আপনি দেখেন কোনো জায়গায় এখন গরিব কেউ গরু পালতেছে না। কোথেকে পালবে? একটা গরুর দাম 3 লাখ, 2.5 লাখ, 3 লাখ। এই 25 কেজি গরুটার দাম ভাই 3.5 লাখ, 50।
আচ্ছা, মাননীয় উপদেষ্টার এই কথা যদি বাংলাদেশে সফল হচ্ছে ক্ষুদ্র খামারে, দেশের এখন সরকারের কি করণীয়? এই খাদ্যের দাম কিভাবে কমাইলে সিন্ডিকেট,
এখন হ্যাঁ, এটা উনি যদি পারে, ওনার হাতে আছে, উনি যদি ইচ্ছা করে সমস্ত গোখাদ্যের দাম কমাইতে হবে। মোটামুটি ধরেন আগের জায়গার থেকে 2-4 200-100 বাড়তি হলে সমস্যা নাই। যেমন 350 কুড়া 500 করুক, সমস্যা নেই। এখন সেইটা হচ্ছে 800, 850 টাকা। গমের দাম বেশি, কুড়া সব কিছুর দাম বেশি ভাইজান, এটা কমাই আসতে হবে, সিন্ডিকেট ভেঙে দিতে হবে, অটোমেটিক দাম কমবে এবং
মানে এই সিন্ডিকেট ভেঙে দিতে হবে। সিন্ডিকেট ভেঙে দিলে অটোমেটিক দাম কমবে, দাম কমলে গরুর খরচা কমবে, তাইরই খামারিরা উদ্যোক্তা তৈরি হবে, খামারি লাভবান হবে, সফল হতে পারে।
খরচা কমবে, রাইট, টিকতে পারবে উদ্যোক্তা, যাই হোক সফল হতে পারবে। জি জি ভাই, এইটাই সিন্ডিকেট ভাঙতে হবে।
এটাই মূল উদ্যোক্তা। আসলে প্রথমে সিন্ডিকেট ভাঙতে হবে। সিন্ডিকেট ভাঙলে আমরা জানি যে কোরবানির সময় বা হাটে বাজারে মাংসের দাম কমানোর জন্য যে কত কিছু হলো।
মাংসের দাম কিভাবে কমাবে বলেন? এই যে এই আমার একটা ষাঁড় গরু আছে দেখেন, এখানে আসেন দেখেন, এই গরুটা হলো, এইটা হলো ফিজিয়ান, ওই বাচ্চা, ওই গাভীরটারই বাচ্চা, বয়স হয়েছে আর 1 বছর, আমার খামারের বাচ্চা।
কই চলেন। হ্যাঁ, মানে আপনার খামারের গাভীর থেকে বাচ্চা, ফ্রিজিয়ান
জি
মানে ওই গাভিটার, ওই
বাচ্চা,
হ্যাঁ, ওই গাভীরটা, জি জি, ওইটারই বাচ্চা এটা।
গাভিটার।
যেটা এখন 6 মাসের প্রেগনেন্ট, 7 মাসের।
হ্যাঁ, যেটা এখন 7 মাসের প্রেগনেন্ট, 2 মাস বাকি আছে। এটা হলো এটা, এইটা হলো দেখেন, এইটা হলো আমার অস্টাল, এটা কি না, এটাও জি সাইয়াল, অস্টাল মানে সাইয়াল, সাইয়াল ক্রস সাইয়াল, এই যে দেখেন দাঁড়াও, সাইয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে এটা ওয়াস্টাল দেখতে তো আমি তো ভাবছিলি শাহিওয়াল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন এটা এবার গত ঈদের সময় 2.5 লাখ টাকা দাম উঠছিল, আমি বেশ বিক্রি করি নাই, না এটা আমার কিনাই বেশি ছিল, এই জন্য আমি বেচতে পারি নাই, লস করে তোর গরু বেচা যাবে না।
হ্যাঁ, করেন নাই। আচ্ছা আচ্ছা,
এটা 1,70,000 দাম উঠছিল ঈদের সময়, আমি দেই নাই। জি, এটা 1,70,000 দাম বলছিল।
1,70,000 ছিল, এটা ওদের বিক্রি করেন নাই,
না, এটা বিক্রি করিনি, এই দুইটা রাখছি, হয়তো আল্লাহ যদি হায়াতে বাঁচায় এবার এই বছর এই দুইটা ছাড়বো।
এবছর ছাড়বেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে এত টাকা দাম, এই গরুর যে খাদ্য, আপনি বলছেন যে গোখাদ্যের দাম বেশি।
আসেন দেখেন গোখাদ্যটা আমি সরাসরি দেখাই আপনাকে একটু, তাহলে বুঝতে পারবেন আমি এখানে কি কি খাওয়ানটা দিচ্ছি।
হ্যাঁ
দেখেন, গমের ভুসি, কুড়া, সোয়াবিন, এরপরে হলো এই যে ভেষণ, সোয়াবিন হলো এই যে সোয়াবিন, এই যে এইটা মিক্স করে মিলাইলাম এখন, এই যে সোয়াবিন, এই বাংলাদেশ, সব বাংলাদেশে তৈরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সয়াবিন কোনটা মিক্স করা? আচ্ছা, এই যে এই খাবারটা কোথা থেকে আসে? বাংলাদেশে তৈরি হয় নাকি?
ওই যে বলে চায়না থেকে আসে, এই সে, এটা মিথ্যা কথা।
অনেকে বলে যে ইম্পোর্ট করে আনে, এই জন্য বেশি না,
না না, হ্যাঁ, শুধু গমটা আপনার ইয়ে থেকে আসে, ওর নাম কি, রাশিয়া থেকে হয়তো গমটা আনে, ইউক্রেন রাশিয়া থেকে গম আসে।
মানে রাশিয়া ইউক্রেন
গমের ভুসি তো এখানে তৈরি হয়।
বসে।
ছোলাটা তো আপনার 1 কেজি গমের ভুসির দাম কত? 37 কেজি গমের ভুসির দাম 1800 টাকা। আপনি হিসাব করেন, আটার চেয়ে গমের ভুসির দাম বেশি।
এর কারণটা কি? কি কারণে হতো?
কারণ ওই একই, কারণ হলো একই ভাই, সিন্ডিকেট। এখন এই যে গরু পালার নিয়ে আমরা খুব মুসিবতে আছি।
খুবই মুসিবতে আছি, আল্লাহ জানি না কোথায় নিয়ে ঠেকায়। এখন যদি সিন্ডিকেট
আচ্ছা, এই জিনিসগুলি আমরা যেটা দেখতে পাচ্ছি সবকিছু বাংলাদেশে তৈরি, তো কেন এত দাম হবে?
জি সব, হ্যাঁ, কুড়াটা ধানের দেখেন সবকিছু ধান থেকে হয়েছে, তো এত দাম কেন হয় এবার?
হ্যাঁ, এত দাম কেন হবে? এই দামটা কমাতে হলে আসলে এটা কার হাতে তৈরি হয়, কে দাম নির্ধারণ করে?
এখন মিলালারা তো ছাইরা দেয়। যেমন আমি এই মালটাই এখান থেকে কিনতেছি, এটা সাভার দিয়ে গেলে কিনলে আর একটু কম, মিলে গেলে আর একটু কম। আপনি মিলে আপনার 350-400 টাকা কুড়ের বস্তা, এখানে আসতে আসতে 900 টাকা, 850 টাকা, এই হলো ডিফারেন্স। কারণ এটা যদি না কমান যায় তবে আমরা ব্যবসায়ী,
এই সিন্ডিকেট, আসলে এই সিন্ডিকেটটা ভাঙতে হবে। এই ব্যবসাটা মুষ্টিমেয়, ওই যে আপনি একটু আগে বলেছিলেন কথায়, যেটা ব্যবসা হলে বড় লোকের হাতে, গরুর খামার, এই বড় লোকরাই তারাই কিন্তু এইগুলো তৈরি করে, তাদের হাতেই ব্যবসাটা, তাদের কাছ থেকে কিনতে হবে।
হ্যাঁ এটা সব, হ্যাঁ এটা বাস্তব, এটাই বাস্তব।
এই কারণেই আমরা যেটি দেখতে পাচ্ছি, আপনি বলছেন যে সিন্ডিকেট ভাঙতে হবে, এই জন্য সরকার, একমাত্র সরকারই পারবে এদেরকে হানা দিতে।
জি জি এই জি, এছাড়া কোনো
এই সিন্ডিকেটের মূল জায়গায় হানা দিতে হবে, সিন্ডিকেট ভাঙতে হবে।
জি
তাহলে এই যে মাননীয় উপদেষ্টার যে কথা, আপনারা উদ্যোক্তা হন, উদ্যোক্তা কিভাবে হবে যদি এই সিন্ডিকেট ভাঙা না হয়?
জি
তা কখনোই আর বাংলাদেশে উদ্যোক্তা তৈরি হতে পারবে না।
না, উদ্যোক্তা তৈরি হবে না। এখন আমার দেখেন এখান থেকে 5টা খামার চলে গেছে অলরেডি, আমার পাশেই ছিল, এখানে একটা ছিল, ওইখানে 5টা 6টা খামার বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে, পাশে যে খামারটা বন্ধ হয়ে গেছে।
আমিও জি জি এটা বন্ধ হয়ে গেছে, আমিও বন্ধের উপক্রম চলে আসছে। আমি যেহেতু আমার মনে করেন 22 লাখ টাকার উপরে লোন আছে, ভুসিয়ালা 6.5 লাখ 6 লাখ টাকার উপরে পাবে, তা আমি আর এইভাবে হলে তো আমি আসলেই পারবো না।
হ্যাঁ হ্যাঁ।
আমার এগুলো সব গুছাই বিক্রি করে এখন আমার অন্যদিকে ঝুঁকতে হবে, নাহলে তো ভাইজান আর কোনো উপায় দেখতেছি না।
সর্বশেষ কি বলতে চান, টোটাল অবরোধে যদি ক্ষুদ্র উদ্যোক্তা ভালোভাবে দেশে ব্যবসা করতে হয়,
ক্ষুদ্র উদ্যোক্তা আমার কথা একটাই থাকবে, যদি আপনারা কুড়াভুষি গোখাদ্যের দামটা কমাইতে পারেন। আপনি চিন্তা করেন, আমাদের দেশে খ্যার, ধানের খ্যার কেউ কেনে না, আমি 22 টাকা কেজি খ্যার কিনে খাওয়াই গরুর, এটা কি সম্ভব? যে ধানের খ্যার কোথাও বিক্রি হয় না, মানুষ কিনে না, এখন সেই খ্যার 22 টাকা কেজি।
কি কারণে খেয়ার 22 টাকা কেজি হবে?
কারণ ওই যে বলে যে নাই বৃষ্টি, অমুক পানি, এই হয়েছে ওই হয়েছে, মেশিনে খ্যার কাটে। দেখেন ওই যে আমার খ্যারের বস্তা আছে, আমি হালাই থুয়ে দিছি, ওই যে ষাঁড় গরুরে খাওয়াই, গাই গরুরে খাওয়াই, 22 টাকা কেজি।
হ্যাঁ, এটিও 22 টাকা।
যে এক গাড়ি খ্যারের দাম 10,000 12,000 টাকা, এখন এক গাড়ি খ্যারের দাম 2.5 লাখ টাকা।
ওরে বাবা, এই দামটা কে নির্ধারণ করে, কোথা থেকে আসে?
কি করবো ভাই? এই নির্ধারণ ওই যে মনে করেন ক্ষেতের থেকে যে কিনে না, এরা মেশিনে কাটে, মুসলিমই কয়েকজন হাতে গোনা, এরা কাইটা এটা বস্তা করে 14 কেজি খ্যার, দেখেন 22 টাকা করে খ্যারের কেজি।
মানে মুসলিমায় যারা ওই যে সিন্ডিকেট যাকে বলা হয়, মুষ্টি। আচ্ছা, আমরা একটু দেখি খেরটা। আপনি বলছেন যে
আচ্ছা খ্যারটা আসেন দেখাই, আমি খ্যারের বস্তাটা আপনার নামাই দেখাই যে কি অবস্থায় আছে। আপনি একটু দেখেন খ্যার, এই খ্যার 22 টাকা কেজি করে আমি কিনে নিছি,
22 টাকা করে খের কিনছেন কেজি।
22 টাকা কেজি খ্যার।
আপনারা
মানে এটা খালি খের, অনেক কিছু ওর মধ্যে মিক্স।
দেখেন আপনি, কিচ্ছু নাই এর মধ্যে, কিচ্ছু নাই। আমার মনে হয় বস্তা সহ ওর খরচ আছে হাইয়েস্ট গেলে 5 থেকে 6 টাকা, সেই 22 টাকা কেন হলো?
ও বাবারে।
এই যে দেখেন, এটা কি খ্যার? দেখেন এই যে খ্যার,
হ্যাঁ হ্যাঁ
এই হলো খ্যার।
দর্শক, এই যে খ্যার কেটে এটিকে এই দেখুন বস্তা ভরা,
এই যে দেখেন, এই যে দেখেন বস্তা ভরা 22 টাকা কেজি, খ্যারের কেজি 22 টাকা।
এটি 22 টাকা কেজি।
হ্যাঁ,
চিন্তা করা যাচ্ছে এত দাম হলে এই যে গোখাদ্যের এই যে খ্যারের দাম যদি 22 টাকা কেজি হয়, তাহলে এই
এই এই এই পরিস্থিতি। জি,
মানে ওই যে ধানের আটিটা কেটে কেটে এটা বানাই।
গরু পালনে,
কেটে কেটে খ্যার বানাইছে। এই যে দেখেন না অবস্থা দেখেন, আমার এখানে এই যে মেশিনে বানাই, কাটবো, কাটলে এই খ্যার এটা ওদের জন্যই, খাওয়ানোর জন্য আনি, ওরাই খায়।
হ্যাঁ ওই তো মেশিনে কেটে খ্যার বানাইছে।
তাহলে কিভাবে গরু পালবো বলেন? গরু আর পালা যাবে না। এখন যদি সরকার আমাদের মতো ক্ষুদ্র যারা ব্যবসায়ী আছে তাদেরকে যদি প্রণোদনা দেয় বা কোনো ব্যাংক থেকে অল্প সুদে ঋণ দেয়, তাহলে হয়তো আমরা টিকে থাকতে পারি।
না, ঋণ দিলে তো ঋণটা পরিশোধ করতে হবে।
হ্যাঁ, ঋণ পরিশোধ
সর্বোচ্চ কথা হলো ব্যবসার সব কিছু এই সিন্ডিকেট ভাঙতে হবে।
সিন্ডিকেট ভাঙতে হবে।
মূল যে দামটা সরাসরি যেন কৃষক কিনতে পারে, এই সিন্ডিকেটের হাত থেকে হাতে না যায়, এটাই হলো মূল কথা।
জি, কিনতে পারে। জি জি, এইটাই এইটাই।
ঋণ তো
এই আপনি মনে করেন এই খ্যার 5 টাকা 6 টাকা কেজি বেচুক না, তারপরও বেটা লাভ হইব
আপনি ঋণ দিলে তো হবে না, ঋণ নিয়ে যদি খামার করি, আমি যদি লাভবান না হই, ঋণ কিভাবে পরিশোধ করবো?
না। ঋণ পরিশোধ ওইভাবে না, যে এখন 8.5 11% ইন্টারেস্টে টাকা আনছি, 11.5% ইন্টারেস্টে টাকা, তাহলে লস ওইটাই তো।
তাহলে আপনি যদি লাভ না করতে পারেন 11.5% টাকা কিতে দেবে? আসল কথা হলো মূল জিনিসটা হলে সিন্ডিকেট ভাঙতে হয়।
হ্যাঁ, আর সিন্ডিকেট ভাঙতে হবে। জি, সিন্ডিকেট না ভাঙা ছাড়া এই কিছুই করা যাবে না, কোনো কিছুই হবে না ভাইজান।